বিজেপি নেতা কর্মীদের পুরনো মামলায় বাড়ি থেকে তুলে এনে হেনস্থা করছে পুলিশ। এই অভিযোগ তুলে বৃহস্পতিবার পুলিশ সুপারের দ্বারস্থ হলেন বিজেপির কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দেব। পাশাপাশি তিনি অভিযোগ করেন, রামনবমী উৎসবের আয়োজন না করার জন্য হুমকি দিচ্ছে পুলিশ। এমনটা চলতে থাকলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ।
গতকালকে রাত্রিবেলা আমাদের দিনহাটার একজন মণ্ডল সভাপতি, তার সাথে সাথে আরও দুই তিনজন কার্যকর্তাকে পুলিশ তুলে নিয়ে আসে। শুধু তুলে নিয়ে আসলে একটা কথা আলাদা ছিল, তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে এবং শুধু মারধর করা না, তার সাথে সাথে বলা হয়েছে কোনো রামনবমীর পূজা করা যাবে না। তাদের বিরুদ্ধে নাকি তেইশ সনের কোনো একটা কেস ছিল, পুরানা কেস। সে পুরনো কেসে তাদেরকে অ্যারেস্ট করতেই পারে পুলিশ, পুলিশের কাজ করবে, কিন্তু তাদেরকে ধরে নিয়ে এসে মারধর করা এবং হুমকি দেওয়া যে কোনো রকম রামনবমীর পূজা করা যাবে না, তো তাদেরকে আজকে কোর্টে প্রডিউস করা হচ্ছে। আর দ্বিতীয় বিষয়, আপনারা জানেন যে দিনহাটার বুকে এর আগে সেদিন আমি যখন কোর্টে সাক্ষী দিতে, আমার যখন হাজিরা ছিল, হাজিরা দিতে গিয়েছিলাম, সেখানে আমার উপর জানলেওয়া হামলা যেটাকে বলা হয়, গাড়ি ভাঙচুর করার থেকে আরম্ভ করে নানানভাবে হ্যাকেল থেকে আরম্ভ করে সমস্ত যে ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে যখন এফআইআর করা হয়েছে, সেই এফআইআরের পরিপ্রেক্ষিতে আজ পর্যন্ত একজনকেও অ্যারেস্ট করা হয়নি। তো এই সমস্ত বিষয় নিয়ে এসেছিলাম। এসপি সাহেব নেই, অ্যাডিশনাল এসপি সাহেবের সঙ্গে আমরা কথাবার্তা বললাম। এখানে আমাদের সঙ্গে রয়েছে আমাদের জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস, সাধারণ সম্পাদিকা মিনতি দাস কিশোর এবং জেলা সম্পাদক অজয় রায়। আমরা মাননীয় অ্যাডিশনাল এসপি সাহেবকে বললাম যে দিনহাটার বুকে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, দিনহাটার বুকে একটা সন্ত্রাসের বাতাবরণ কায়েম করে চলছে সেখানকার উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, তার নেতৃত্বে তার যে লোকজন, তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে চলছে। এটাকে অবিলম্বে বন্ধ করা দরকার। এবং একজন বিধায়কের উপরে যে ধরনের প্রাণঘাতী হামলার ঘটনা ঘটেছে, আমার সিকিউরিটি বারবার করে আইসি সাহেবকে জানাবার পরেও যখন কোনো রকম প্রোটেকশন নেওয়া হয়নি, সেখানে একজন জনপ্রতিনিধির উপরে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে, এটা সহজে অনুমেয়।
তো মাননীয় অ্যাডিশনাল সাহেবকে বারবার করে এই বিষয়গুলো আমরা তুলে ধরলাম। তিনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে তিনি এই ব্যাপারে খোঁজ খবর নেবেন। তিনি যেহেতু সেই দিন ছিলেন না কুচবিহারের বুকে এবং গতকালকের ঘটনা সম্বন্ধেও এখনও পর্যন্ত বিস্তারিত রিপোর্ট তার কাছে নেই, শুধুমাত্র অ্যারেস্ট হয়েছে দুই হাজার তেইশ সনের একটা কেসের ভিত্তিতে, সেটা তিনি আমাদেরকে জানালেন। তো অ্যারেস্ট হওয়ার পরে যে তাদেরকে মারধর করা হয়েছে পুলিশ কাস্টডিতে, এই ধরনের সে না চোর না গুন্ডা না ডাকাত না বদমাশ, যে আমার মণ্ডল সভাপতি, সে মণ্ডল সভাপতির উপর এই ধরনের শারীরিক নির্যাতন, এটা আমরা হ্যাঁ
পাশাপাশি রাম পূজা।
হ্যাঁ তার সাথে সাথে রাম পূজাও করা যাবে না। তো উনি বললেন যে না, এই ধরনের কোনো ইনস্ট্রাকশন পুলিশকে দেওয়া নেই, আমরা খোঁজ খবর করব, খোঁজ খবর করার পর যদি প্রয়োজন হয় তাহলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন, এইটুকু তারা আশ্বাস দিয়েছেন। এবং আগামী দিনেও যাতে দিনহাটার বুকে কেসের ব্যাপারে যখন আমরা যাব, পুলিশ সর্বরকমভাবে আমাদেরকে সহযোগিতা করবে, এইটুকু তিনি আশ্বস্ত আমাদেরকে করলেন।
কি মনে?